হেব্বো, ওষুধগুলো ঠিক মতো দেখা দিচ্ছ তো নাকি আবার মেয়াদ উত্তীর্ণ ওষুধ টষুধ দাওনি তো?
না কেলটু ভাই, ঠিকঠাক মতো চেক করে দিছে, আপনি নিশ্চিন্তে নিয়ে যান, কোনো সমস্যা নাই।
তোমার ফার্মেসিটা মাশাল্লাহ ভালোই বড় হচ্ছে, ভালোই উন্নতি করিচ্ছ মনে হয়।
সব আল্লাহর ইচ্ছে আর আপনাকে দোয়াই বড় ভাই।
যাই কাও তুমি হেব্বো, তোমাকে দেখে মাঝে মধ্যে আমার খুব আফসোসই লাগে, এত নামি দামি একটা বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে লেখাপড়া করলে, আর এখন তুমি ফার্মেসি দিয়ে জীবন চালাচ্ছ, এটা কিছু হলো?
কেলটু ভাই, প্রথম প্রথম আমারও খারাপ লাগিচ্ছিল, আসলে শরম লাগিচ্ছিল এই কাজ করতে, কিন্তু এখন আর খারাপ লাগে না। কারণ এত নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে এত ভালো সাবজেক্ট নিয়ে লেখাপড়া করে কি হবি, বাংলাদেশের তো কোনো দাম নাই। বেতন পাবো মাত্র 15-20 হাজার টাকা, অক দিয়ে কি জীবন চলবি? তার চেয়ে এখন আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
15-20 হাজার টাকা বেতন দিবার লাইতে কি করবি কও? আমাদের দেশের লেখাপড়ার যে মান, বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং করে কি লাভ? ওদিকে দেখো জুলহাস নামের একজন মিস্ত্রি হেলিকপ্টার বানালো, আর তোমরা এতদিন ধরে বিশ্ববিদ্যালয় থেকে পড়লে, অথচ একটা ইঞ্জিনিয়ার এই কাম করবার পারলো না, একটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এরকম কোনো উদ্যোগ নিবার পারলো না।
আপনি ঠিকই করছেন ভাই, আমাদের সিস্টেমেরই সমস্যা। যখন থেকে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছি, ফার্স্ট ইয়ার থেকেই সগলি আসে খালি কয় বিসিএস করা লিখবি, এগুলো লেখাপড়া অত করে কি হবি, তার চেয়ে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল এগুলো পড়। অনেকেরই দেখা যাচ্ছিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনার চেয়ে ওই সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল এগুলোর দিকেই মনোযোগ বেশি। কারণ একটাই, বিসিএস ক্যাডার হওয়া লিখবি। বিসিএস ক্যাডার না হলে তো এদেশত কোনো সম্মানই থাকে না। এক কথায় কবার গেলে আমাদের দেশত বিসিএস ক্যাডার হওয়াটাই সর্বোচ্চ সফলতা। সেটা আপনি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়েন, মেডিকেল কলেজেই পড়েন, বা অন্যান্য নামি দামি বিশ্ববিদ্যালয়ে দামি দামি সাবজেক্ট নিয়ে পড়েন।
আচ্ছা যাই হোক, জুলহাস নামের একজন মিস্ত্রি যদি হেলিকপ্টার বানাবে পারে, তোমাদের বিশ্ববিদ্যালয় কৃষক পারলো না, এটার উত্তর কি দেবা তুমি কত?
ভাই, সারা বিশ্বের যে কোনো দেশত বিশ্ববিদ্যালয় মানেই গবেষণা। ওরা গবেষণার পিছনে কোটি কোটি ডলার খরচ করে, আর আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ে গবেষণার গও নাই, গবেষণার জন্য কোনো ফান্ডই নাই। তাহলে আমরা গবেষণাটা কর্ম কি দিয়ে? এই জন্যই আমরা ইঞ্জিনিয়ার হয়েও জুলহাসক স্যালুট জানাচ্ছি, ওই নিজের টাকা খরচ করে গবেষণা করে একটা জিনিস তৈরি করছে। আপনি হয়তো একটা জিনিস জানেন না ভাই, আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোর থেকে পাশ করার পরে এই ইঞ্জিনিয়াররা বিদেশ যায় কিন্তু ঠিকই সুনামের সাথে কাজ করে, বড় বড় গবেষণার সাথে জড়িত থাকে।
বুঝছি, তার মানে আমাদের এদেশত মেধার কোনো সমস্যা নাই, মেধা ঠিকই আছে, কিন্তু সেই মেধা কাজে লাগানোর সিস্টেম নেই। এই সিস্টেম যতদিনে ডেভেলপ না করবি ততদিন পর্যন্ত আমাদের এদেশে তো ওই বিসিএস ক্যাডার হওয়াটাই সর্বোচ্চ সফলতা থাকবি।